ইউরোলজি বিশেষজ্ঞ একজন চিকিৎসক কিডনী, মূত্রনালী, মূত্রথলি, প্রস্টেট ও যৌনতন্ত্রের রোগের একজন বিশেষজ্ঞ চিকিৎসক। আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ সাইফুল্লাহ সুজন, ইউরোলজির বিশেষজ্ঞ ও সার্জন। আমি ইউরোলজি বিভাগের সহকারী অধ্যাপক হিসেবে আছি শহীদ মনসুর আলী মেডিকেল কলেজ। আজকে আপনাদের সামনে কথা বলবো যে ইউরোলজির একজন বিশেষজ্ঞ চিকিৎসক কোন বিষয়ে সাধারণত চিকিৎসা দিয়ে থাকে। সাধারণত আমরা যদি কোনো রোগীর কিডনির ডিজিজগুলো, যেমন কিডনিতে ইনফেকশান, কিডনিতে পানি জমা, কিডনিতে যে কোনো ধরনের পাথর এবং কিডনির ক্যান্সার জাতীয় রোগের চিকিৎসা করে থাকি। তাছাড়া কিডনি নালী সরু হয়ে যায় অথবা কিডনি নালীতে কোনো টিউমার বা ক্যান্সার হয়, কিডনি নালী যদি ফুলে যায় অথবা কিডনি নালীতে যদি ইনফেকশান হয়, তাহলে সেটা চিকিৎসাও একজন ইউরোলজি বিশেষজ্ঞই করে থাকে। তারপর কিডনি নালী থেকে যখন মূত্রথলিতে সেখানে যদি কোনো ইনফেকশান, ক্যান্সার অথবা মূত্রথলির কার্যক্ষমতা কমে যাওয়া অথবা মূত্রথলি বড় হয়ে যাওয়া, এই ধরনের চিকিৎসাও একজন ইউরোলজি বিশেষজ্ঞই যথাযথভাবে করে থাকে। তাছাড়া পুরুষদের প্রস্টেট গ্রন্থির যে কোনো ধরনের ডিজিজ, যেমন প্রস্টেট গ্রন্থির ইনফেকশান, প্রস্টেট গ্রন্থির বয়সজনিত কারণে মাংস বৃদ্ধি, প্রস্টেট গ্রন্থির ক্যান্সার অথবা প্রস্টেট গ্রন্থিতে যদি কোনো কারণে ইনফেকশান হয়, পুঁজ জমে যায়, সেই চিকিৎসাও একজন ইউরোলজি বিশেষজ্ঞের শরণাপন্ন হলেই আপনি যথাযথ চিকিৎসা পাবেন। তাছাড়া পুরুষদের অন্ডকোষের টিউমার, ইনফেকশান, অন্ডকোষ বড় হয়ে যাওয়া, অনেক সময় শিশু বাচ্চাদের জন্মগত অন্ডকোষের ত্রুটি, অনেক সময় অন্ডকোষ না থাকা, সেই চিকিৎসা ইউরোলজি বিশেষজ্ঞ করে থাকে। তাছাড়া আমাদের যেই কিছু যৌন রোগ, যদি আমাদের ইরেকটাইল ডিসফাংশন, প্রিম্যাচিউর ইজাকুলেশন এবং পুরুষদের বন্ধ্যাত্ব জাতীয় রোগ, ইনফার্টিলিটির চিকিৎসা একজন ইউরোলজি বিশেষজ্ঞ করে থাকেন। তাছাড়া শিশুদের ক্ষেত্রে আমরা জানি অনেক সময় অনেক শিশুদের জন্মগত কিছু ত্রুটি থাকে, যেমন তার যদি একটা অন্ডকোষ যদি সঠিক সময়ে সঠিকভাবে গ্রো না করে, যথাযথ জায়গায় যদি না আসে, অথবা একজন শিশুর যদি তার লিঙ্গের বিভিন্ন ত্রুটি থেকে থাকে, যেমন প্রস্রাবের রাস্তাটা যেই জায়গায় থাকার কথা সেই জায়গায় যদি না থেকে থাকে, অথবা দেখা যায় যে একটা বেবির জন্মগতই তার হার্নিয়া ধরনের সমস্যা থাকতে পারে, সেই চিকিৎসা একজন ইউরোলজি রোগ বিশেষজ্ঞ করে থাকে। তাহলে আপনার যথাযথ রোগ সম্পর্কে আপনি যদি জেনে থাকেন, একজন ইউরোলজি রোগ বিশেষজ্ঞের অবশ্যই পরামর্শ নেবেন। আমরা আমাদের এই পেজ থেকে নিয়মিতই আমাদের ইউরোলজি বিষয়ে আপনাদেরকে সচেতনতামূলক বিভিন্ন তথ্য দিয়ে থাকব। আপনারা যদি ইউরোলজি বিষয়ে কোনো তথ্য জানতে চান অথবা আসলে এই ইউরোলজির সমস্যাগুলোর জন্য আপনি কোথায় যেতে হবে সে বিষয়ে সঠিক তথ্য পেতে আমাদের পেজের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।